হ্যাঁ?
মা।
হ্যাঁ, ক।
আয়, আমি রেডি, চলো মার্কেটে যাই।
কি? রেডি হয়ে গেছস?
কানে কি কথা যায় না? আমি রেডি, মার্কেটে যাবো।
কি কিনবি মার্কেটে যায় আবার?
ওই জামা, জুতা, একটা সানগ্লাস কিনবো।
ও, তা শোন।
কও।
আমি কথা আগে কইয়ে লই, একটু ওদিকে যা, দূরে থাক, এত কাছে আসিস না।
কইতে থাকো।
এদিকে যা, এদিকে যা, এদিকে যা। পা নিচে মামা, পা নিচে না তো পা বাড়ি লাগাই দিব। পা বাবা উঠতাছে।
কইতে থাও, হুনতাছি।
হুনতাছি কি?
কইতে থাও।
মার্কেটে যাই।
হ্যাঁ।
আমি যেটা নিয়ে দেবো ওটাই নিতে পারবি।
হ্যাঁ।
এর বেশি পারবি না।
হ্যাঁ।
আর এক জোড়া জুতা নিয়ে দিমু।
হ্যাঁ।
আর হলো তোর একটা জামা নিয়ে দিমু। এর বেশি কিছু আমি নিয়ে দিতে পারবো না।
ঠিক আছে, শোনো।
ঠিক আছে? আমি কই, আবার আমার কথার মধ্যে কথা ঢুকাইতেছস।
আর কি?
আর যেটা আমার পছন্দ হবে ওটাই নিয়ে দেবো, তোর পছন্দ মতো নাই। দিতে একটা বেঁকা হয়ে একদিকে যাবি, আমি এটা শুনবো না করো, ঠিক আছে? তেজ দেখাই দিবে, বেঁকা হয়ে
আচ্ছা, জামাটা পরবো কে? যে তোমার পছন্দ লইতে হবে, জামাটা পরবো কে?
হ্যাঁ?
জামাটা পরবো কে?
জামা তুই পর, আমার
তাইলে জামা যেহেতু আমি পরমু, পছন্দ করমু আমি, তো তুমি পছন্দ করার কে?
আমি পছন্দ করার কে মানে টাকাটা পছন্দ লাগবে না? আমি যদি 5000 টাকা জামা দেই, তুই যদি যাই দেখিস 10,000 টাকা জামা, আমি তো নিয়ে দিতে পারতাম না।
ওটা না তো, আমার একটা পছন্দ অপছন্দ আছে না?
তাহলে কম দামে জামা যদি পছন্দ করিস তুই নিয়ে দেবো, আমি বেশি দামে জামা নিয়ে
আমি কম দামি জামা পরি না, আমি ছোটকাল থেকে অভ্যাস, আমি কম দামি জামা পরি না।
সেটা আমি পারবো না, তাহলে তোর বাপের লগে যা, আমি পারবো না, আমার দ্বারা সম্ভব না।
না গেলে নাই, তুমি তোমার পোলার লগে মার্কেটে যাও, আমি আমার বাপের লগে মার্কেটে যাবো।
যা গা। আর আয়াতের কি কি নিয়ে দিম সেটা তো জানোস।
কি লইয়া দিবা কও দেখি, একটু শুনি দেখি।
আয়াতের তিন জোড়া জুতা নিয়ে দিম, তারপরে পাঞ্জাবি দুইটা, শার্ট হলো চারটা, প্যান্ট, তারপরে স্যান্ডো গেঞ্জি, তারপরে ঘড়ি, আয়াতের চশমা, আর কি লাগবে আয়াত?
ওই যে, ওই যে, বইন, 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 আর কওয়া লাগতো না।
তুই আমারে বইন কইলি মানে?
আর কওয়া লাগতো না, আর কওয়া লাগতো না। যা কইছো এটাই আমার মাথা ঘুরে গেছে। আর কওয়া লাগতো না।
কেন, কি হয়েছে ক? কি হয়েছে? সমস্যা কি তোর?
তুমি আমারে দিবে কয়টা জিনিস আর ওরে দিবা এতগুলা জিনিস, কোন দুঃখে? তিন জোড়া জুতা লাগবো কি লেগে? এক জোড়া জুতা দিলেই তো হয়।
ওই ছোট মানুষ, আর লাগবো।
তা আমার কি লাগে না? আমি কি বাইরে ঘুরে যাই, আমার কি লাগে না নাকি?
তোর লগে ওর লগে তুলনা না, ওই হলো পোলা মানুষ আর ছোট, তুই 10 বছর তো পিনতাছস, মার্কেট করতাছস। ওরে কি আবার আর বছর একটু করে দিছি, আর বছর তো আমি করেই দেইনি, ছোট আসলো দেখে। এবার একটু বড় হয়েছে দেখে করে দিতেছি, ঠিক আছে? ওর লগে কোনো সময় হিংসা করবি না কো, ওর লগে হিংসা আমি পছন্দ করি হ্যাঁ।
হিংসা করবো না, ভালো কথা। তো আমারে দিবা না, ভালো কিছু কিনা দিবা না, তো তুমি ওরে এতগুলো কিনা দিবা কোন দুঃখে?
আমাতে কিনে দিব না? ওক দিব না তো কারে দিব? তোরে দিমু? তোরে দিমু? হ্যাঁ? তোরে দিমু নি?
আমি কিচ্ছু বুঝি না, আমার এডি কিনা দেওয়া লাগবো।
আর
আমি যাম না।
হ্যাঁ?
আমি যাম না।
যাবি না?
না।
কেন?
যাবি না কি জন্যে?
যাবো না, যাবো না।
এই শুরু হয়েছে, তেজ দেখে না শুরু হয়ে গেছে। হ্যাঁ, শুরু হয়ে গেল, এই কান্দাকাটি শুরু হয়ে গেল এখনই, তেজ দেখে নে। হ্যাঁ, মানুষ এক জোড়াই পায় না, আর বাবার এক জোড়া জুতা দিতে চাইছি, ভালো লাগে না খো, নিবা না। কান্দন শুরু করছে আবার, কান্দন কান্দন একেবারে আসে না। হ্যাঁ চল আমরাই যাম, যাওয়ান লাগবে না।
আমি যাবো না, যাও তোমরা যাও।
যে কোনো জায়গায় যেতে লাগলে কুফা লাগাইবো, কুফা লাগাইবো, কুফা কুফা কুফা।
আমি যাবো না।
যাবে না, না যাক, না যাক।
না
ও যাইবা না, ও যাইবা না, যাবো তো যায় না কেন?
আমি যাবো না,
যে কোনো জায়গায় যেতে লাগলে একটা কুফা লাগাইবো, কুফা সিঁড়ি, কুফা সিঁড়ি গুলো জন্য আমি যাই না কোনো জায়গায়, কুফা সিঁড়ি, কুফা সিঁড়ি।
যাম না আমি, যা সর।
না যা, তোকে যেতে হবে না, জায়গা যা, এখান থেকে সরে যা, চোখের সামনে বাইর হোক।
এটা আমার বাপের বাসা।
বাপের বাসা, বাপের বাসা যায় বাপের। তো তুই যাও না সময় যে কোনো জায়গায় যেতে লাগলে তুই প্যাঁচ লাগাইছিস কি জন্য? কি রে,
প্যাঁচ লাগাবো না তো তুমি এমন হিসাবে উল্টা পাল্টা করো কি লিগা?
কি উল্টা পাল্টা করছে?
এমন হিসাব উল্টা পাল্টা করো কি লিগা? যে যা হিসাব তেমনি করবা না, তারপরে উল্টা পাল্টা হিসাব করো।
কি উল্টা পাল্টা করছে? কি না ক, কি উল্টা পাল্টা করছে?
অতিরিক্ত সবসময় এক করে।
ও ছোট মানুষ না,
ছোট মানুষ হচ্ছে তো কাকার এত কিছু কিনে দেওয়া লাগবো?
তা তোরই দিতে হবে সব, তোদের সব দিতে হবে। লিবি?
না নিতাম না, যাবো না,
আর একবার কম লিবি?
না যাবো না, আমি খুলে এলাম,
যা খোল, যা, যা খোল, যা খোল, যা,
খুলে এলাম সব। এটা কামড়াইছে দেখ, সব খুলে এলাম।
যা খোল,
কো পিন ও খুঁজে পাই না তো, পিন কো?
যা খোল, খোল যা, আমার সামনেতে যা, বাইরে। আর খুললো কায়াত খুলুক, যাওয়ান লাগবে না, যা। আর যাবি?
না না।
যাবি না? যা, ওদের ব্যাগ বুক ফেলাই দিয়ে গেছে গা, যা, আ যা, বাইরে যা, সর, আ যা, আয়াত এসে পড়, এসে পড়, আয়াত এসে পড়।